সো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমার জ্যাঠা বাড়িতে আজকে হচ্ছে কালী পুজো। তো কালী পুজোতে কী কী করবো সেগুলো তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো।
তো প্রথমে চলে গেলাম টাকা নিয়ে বাজারে। বাজারে গিয়ে সন্দেশ কিনবো। তো সন্দেশ কেনা হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে দেখি পুজোর কাজ করছে, আর এদিকে ঠাকুরও চলে এসছে। তো আমি রেডি হয়ে চলে এসেছি, এখন পুজো শুরু হয়ে গেছে, চলো দেখো তোমরা। তো আমাদের পুজো হয়েই গেছে, এখন আমরা ঠাকুর বিসর্জন দিতে যাব, চলো দেখতে থাকো।
ওরে বাবা, তিথি।
তো ঠাকুর আমাদের বিসর্জন দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো।
ওরে বাবা,
এই জলটা গরম আছে রে,
দেখা যাচ্ছে। দাঁত কেলাবে কেলা,
দাঁত কেলাবে কেলা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই খাবো না, খাবি?
তো সবার প্রথমে আমাদের খিচুড়ি চলে এসেছিলো,
মানে সেন্ট বেরিয়ে।
তারপর ঘ্যাঁটও চলে এসেছিলো।
দে এই তো।
বেগুনি বেগুনি।
না, ওকে দে বাল, চলো বাড়ি দে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে বলে দিও। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.